আর এই ফসলগুলো যারা নষ্ট করছে আমরা তাদের শাস্তি চাই।
প্রায় বিয়াল্লিশ বিঘা জমিতে বিষ দিয়ে ফসল নষ্ট করার অভি***যোগের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার হবিবপুর ব্লকের রাধাকান্তপুর গ্রামে। ঘটনাটি ঘটেছে এগারোই ডিসেম্বর গভীর রাতে। কৃষকরা যখন বারো তারিখ সকালে চাষের জমিতে ফসল পরিচর্যার জন্য যখন দেখতে যায়, তখন দেখে কে বা কারা ফসলের জমিতে বিষ মেরে সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে রাতের মধ্যে। জমিতে বর্তমানে তারা সরিষা ও মটরশুঁটি চাষ করেছিল। সাত থেকে আটজন কৃষকের প্রায় বিয়াল্লিশ বিঘা জমিতে চাষিরা সর্ষে ও মটরশুঁটি লাগিয়েছিলেন। সমস্ত ফসল নষ্ট করে দেয় দুষ্কৃতীরা। যদিও কৃষক নরেশ হাজরা, কুমারেশ হাজরা, দিলীপ সরকার, সুরজিৎ হাজরারা একটি লিখিত অভি***যোগ করেছেন হবিবপুর থানায়। যদিও পুরো ঘটনার বিষয় নিয়ে হবিবপুর থানার পুলিশ তদন্তে নেমেছে। কৃষকদের অভি***যোগ, বেশ কয়েকজন মিলে তাদের জমির ফসল নষ্ট করেছে। বিয়াল্লিশ বিঘা জমিতে সর্ষে ও মটরশুঁটি লাগানো ছিল, তার ক্ষতির পরিমাণ প্রায় ন থেকে দশ লক্ষ টাকা, তা জানানো হয়েছে অভি***যোগে। থানায় অভিযুক্তদের নাম ধরে কমপ্লেন করা হয়েছে। পুরো ঘটনার বিষয় নিয়ে হবিবপুর থানার পুলিশ ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শন করে যান। সবথেকে বড় বিষয়, কেন অসহায় কৃষকদের জমিতে বিষ মেরে ফসল নষ্ট করলো তা নিয়ে তদন্ত করছে পুলিশ।
দুলাছলা মৌজা জেল নম্বর এক। হ্যাঁ, আচ্ছা, সমস্যা হইলো আগে তো ফরেস্ট্রিটা শুনলেনি।
সমস্যা কি এখানে?
হ্যাঁ, আমার মনে হয় ওখান থেকেই সূত্রপাত হয়েছে যে আমরা যদি ফরেস্ট না খাইতে পারলি তাই রায়তের জমির সম্পত্তিও খেতে পারবে না।
কে বলেছে এটা?
হ্যাঁ, বলেছে আমাদের গ্রামেরই কিছু অংশ।
কে বলেছে? হুম।
হ্যাঁ, তারপরে তো যাই হোক ইসে থানায় নিয়ে গেছিলো একদিন, আইসি সাহেব ই করছিল, ওই যে এটা আমার ছেলে গেছিলো, ওই ভাতিজাটা এরা গেছিলো। তো উনি ওই দিন বাড়ি অফিসে ছিলেন না, তো এই নোটিশটা দেখাইছে। দেখানোর পরে বলছে যে আমি তো এখানে নাই, ওদেরকে সই করে রাইখা ছেড়ে দাও। তো এদের তিনজন চারজনের সই রেখে এদেরকে ছেড়ে দিছে। তা এখন মোটামুটি বক্তব্য এই ছাড়া তো আর আমাদের চাষ চাষ ছাড়া তো কোনো ব্যাপার নাই, চাষ ছাড়া আমরা বাঁচবো না। এখন দেখেন যেটা ক্ষতিপূরণ আর এই দোষীদের উপযুক্ত সাজা যাতে হয় সেই ব্যবস্থার জন্য আমি আর্জি জানাচ্ছি।
পুর, জগন্নাথপুর, রামকৃষ্ণপুর তিন গ্রাম মিলে, ঠিক আছে। ফরেস্ট নিয়ে একটা ঝামেলা হয়েছিল প্রথমে। এবার আমাদের গ্রামের ছেলে পেলে কিছু লোক বলেছিল এত ফরেস্টের জমি, তেরোশো বিঘা জমি আছে ফরেস্টের, আমাদের একটা বল খেলার মাঠ লাগবে খেলাধুলার জন্য। এই খেলাধুলার জন্য বল খেলার মাঠের জন্য এই কেন্দ্র করে ফরেস্টটা বন্ধ আছে। থানার থেকে ডেকেছিল সাব ইন্সপেক্টর, সে ডেকে নিয়ে দুই দুই পক্ষকে ডেকে নিয়ে বললো যে তাহলে আপনারা যেটা সমস্যা ছিল যে জমিটা, যেটা বল খেলার মাঠ তৈরি করবে, সেই জমিটা আপাতত বন্ধ থাক, বাদ বাকি জমি তোমরা চাষবাস করে খাও গরিব মানুষ মিলে।
এবার একজন বিমল সরকার বলল যে আমি যদি ঠিক আছে ওটা বন্ধ করে দিই তাহলে আমি কাউকে ফরেস্ট খাইতে দেবো না, তাহলে টোটাল ফরেস্টটাই বন্ধ থাকবে। এই সমস্যা এই পর্যন্ত এই সমস্যা এখনও মিটেনি ফরেস্টের ব্যাপারটা। এবার কিছুদিন পরে দেখা গেল ঠিক আছে রাত্রেবেলা এসে সরষায় ঠিক আছে বীজ দিয়েছে। এবার আমাদের রাস্তাঘাটে হুমকি দেয় যে আমরা যদি ফরেস্ট না খেতে পারি রাইতি জমি ঠিক আছে সবগুলো ঠিক আছে আমরা নষ্ট করে দেবো, এবার ঘাস ভেস যা আছে সবগুলোই আমরা ধরবো, ঠিক আছে। এইভাবে ঠিক আছে কেন্দ্র করে এত বড় একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছে। এবার কালকে ঠিক আছে থানাতে আমরা গিয়েছিলাম, যে সাব ইন্সপেক্টর ছিল ওনার সাথে কথা বলা হয়েছে, একটা কেস ফাইল করেছি। তো আজকে আসছিল অফিসার, ফিল্ডে দেখে গেল, যে বললো আমাদেরকে ঠিক আছে তোমরা তাহলে আসো, কি এটা নিয়ে এটা নিয়ে কী করা যায় সেটা থানায় বসে একটা
কি বিষয়ে কি কেস ফাইল করেছেন?
মানে যে সরষাগুলো যে আমাদের নষ্ট করে দিয়েছে, আমরা তো জানি কারা নষ্ট করেছে।
কত বিঘা? কত বিঘা?
মোটামুটি আনুমানিক চল্লিশ থেকে বিয়াল্লিশ বিঘা।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.